চিকিৎসক, লেখক ও চিন্তাবিদ, ভিন্নধর্মী চিন্তার সোশ্যাল মিডিয়ার শক্তিতে আলোচিত নাম পিনাকী ভট্টাচার্য। বগুড়ার সাধারণ পরিবার থেকে উঠে আসা পিনাকী ভট্টাচার্য রাজশাহী মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। ছাত্র জীবন থেকেই জড়িয়ে পড়েন সমাজতান্ত্রিক আন্দোলনে। চিকিৎসক হলেও থেমে থাকেননি শুধু চিকিৎসায়, লেখালেখি, ব্লগ, ভিডিও আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তিনি হয়ে ওঠেন সরকারের সমালোচক এবং জনতার কণ্ঠস্বর। দু হাজার আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলনের সময় তার সরব ভূমিকা তাকে করে তোলে আলোচিত। তবে নির্যাতন ও হয়রানির মুখে দেশ ছেড়ে আশ্রয় নেন প্যারিসে। সেখানে থেকেই চালিয়ে যাচ্ছেন অনলাইন জনজাগরণ। বর্তমানে ইউটিউবে তার কয়েক মিলিয়ন অনুসারী। পাশাপাশি সাহিত্যেও রেখেছেন অবদান। সম্প্রতি প্রকাশ করেছেন আলোচিত উপন্যাস ফুলকুমারী। নিপীড়ন সত্ত্বেও ভিন্নমতের পক্ষে উচ্চকণ্ঠ এই চিকিৎসক আজও প্রবাস থেকে আলো জ্বালছেন বাংলাদেশের মানুষের স্বাধীনতা ও গণতন্ত্রের স্বপ্নে। News desk, Dhaka press.